হ্যালো বন্ধুরা, আজকে আমি আইড় মাছ বানাবো। এটা হলুদ, লবণ, কাঁচা তেল আর দই দিয়ে মেখে রেখেছি এক ঘন্টার মতো। এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা বাটা নিয়েছি। এখানে মশলা গুঁড়া, জিরা, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি নিয়েছি। আমি মাছটা ভেজে নিচ্ছি। এখন জিরাটা ছেড়ে দিলাম, একটু কালা জিরা ছেড়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা সব একসাথে ছেড়ে দিলাম। এখন আমি দারচিনিটা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে মশলাগুলি যে কুলা ছিল ওগুলি দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিব, জল দিয়ে দিলাম, একটু সাঁতলিয়ে নিই। এই আমার সাঁতলানো হয়ে গেছে, পেঁয়াজগুলি মজে গেছে। এখন লঙ্কাগুলি দিয়ে দিচ্ছি। আমি একটু আম সিদ্ধ করে রেখেছিলাম, একটু আম দিয়ে দেবো। দিয়ে মাছগুলি ছেড়ে দিচ্ছি। এখন এই দই মাখানো মাছগুলি গুলি আমি ঢেলে দেব। একটু জল লাগবে। এই যে আমার মাছের কালিয়া রেডি, নামিয়ে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার মাছের কালিয়া রেডি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আমার পাশে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।